সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা যারা আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় চূড়ান্তভাবে উত্তীর্ণ হয়েছেন, সেই সাথে ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদন করতে যাচ্ছেন, মূলত এর মধ্যে যারা পঁয়ত্রিশ ঊর্ধ্ব রয়েছেন তাদের জন্য একটি সুখবর রয়েছে। মূলত আমরা আজকে ডেইলি ক্যাম্পাসের হেডলাইনটি দেখতে পাচ্ছি, সেখানে বলা রয়েছে ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদনের সুযোগ পেতে যাচ্ছেন পঁয়ত্রিশ ঊর্ধ্বরা। রিপোর্টটি আজ দশ জুলাই দু হাজার পঁচিশ এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে আপডেট করা হয়েছে। তো ভিডিওটির বিস্তারিত জানার জন্য শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর দেখতে দেখতে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। যারা ফেসবুক থেকে দেখছেন, নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখতে পারেন। তো বন্ধুরা, আমরা এখানে দেখতে পাচ্ছি ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদনের সুযোগ পেতে যাচ্ছেন আঠারোতম শিক্ষক নিবন্ধনে চূড়ান্তভাবে উত্তীর্ণ পঁয়ত্রিশ ঊর্ধ্বরা। হাইকোর্টের রায়ের দায়ের করা এ সংক্রান্ত এক রিটের পরিপ্রেক্ষিতে এ সুযোগ পেতে যাচ্ছেন রিটকারী পঁয়ষট্টি জন প্রার্থী। বিষয়টি নিশ্চিত করেছেন রিটকারী মোহাম্মদ রুহুল আমিন আরাফাত। তিনি the daily ক্যাম্পাসকে বলেন, গতকাল মঙ্গলবার আমরা পঁয়ষট্টি জন হাইকোর্টে রিট করেছিলাম। এ রিটের প্রেক্ষিতে দুইজন বিচারপতি আমাদের ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদনের সুযোগ দেওয়ার নির্দেশ দেন। তিনি আরও বলেন, হাইকোর্টের দেওয়া আদেশের বিরুদ্ধে আজ বৃহস্পতিবার চেম্বার কোর্টে আপিল করে এনটিআরসিএ। তবে এনটিআরসিএ এর এ আপিল খারিজ করে দেন বিচারপতি রেজাউল হক। একই সঙ্গে আমাদের আবেদনের সুযোগ দেওয়ার নির্দেশনা বহাল রাখেন। প্রসঙ্গত, দু হাজার তেইশ সালের দোসরা নভেম্বর আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার বিজ্ঞপ্তি প্রকাশ করে এনটিআরসিএ। ওই বিজ্ঞপ্তি অনুযায়ী ফেনীর রুহুল আমিন আরাফাত সহ পঁয়ষট্টি জন প্রার্থী আঠারোতম নিবন্ধন পরীক্ষায় অংশ নিয়ে এমসিকিউ, লিখিত ও মৌখিক পরীক্ষায় উত্তীর্ণ হন। পরে গত ষোলোই জুন ষষ্ঠ নিয়োগে সুপারিশের জন্য বিজ্ঞপ্তি জারি করে এনটিআরসিএ কর্তৃপক্ষ। তবে সে বিজ্ঞপ্তিতে আবেদনের জন্য প্রার্থীর বয়স সীমা বিজ্ঞপ্তির তারিখ সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর নির্ধারণ করে দেওয়া হয়। সে অনুযায়ী রুহুল আমিন আরাফাত সহ পঁয়ষট্টি জন প্রার্থী আবেদনের সুযোগ না পেয়ে হাইকোর্টে রিট করেন। ওই শুনানির ওই রিটের শুনানি নিয়ে মঙ্গলবার আট জুলাই বিচারপতি মোহাম্মদ আকরাম হোসেন চৌধুরী ও বিচারপতি ফয়েজ আহমেদ হাইকোর্ট বেঞ্চ আঠারোতম নিবন্ধন সনদধারী পঁয়ষট্টি প্রার্থীকে আবেদনের সুযোগ দেওয়ার নির্দেশ দেন। তো বন্ধুরা, এই ছিল মূলত আঠারোতম পঁয়ত্রিশ ঊর্ধ্ব প্রার্থীদের সর্বশেষ আপডেট। পরবর্তী কোনো আপডেট যদি থেকে থাকে আমরা অবশ্যই আপনাদের মাঝে উপস্থাপন করার চেষ্টা করব। তো সেই পর্যন্ত সকলে দেখার আহ্বান রইল। একই সাথে ভিডিওটি সম্পর্কে আপনার কোনো মন্তব্য থেকে থাকলে আমাদের কমেন্ট সেকশনে জানাতে পারেন। সেই সাথে ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।